আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে আসলাম Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি আনারসের জুস। এখন প্রচন্ড গরম, আর এই গরমে আপনারা বেশি বেশি করে বিভিন্ন ধরনের জুস খাবেন আর পানীয় খাবার খাবেন। এর মধ্যে আনারসের জুসটা কিন্তু খেতে দারুণ মজা, আর এভাবে যদি করেন তাহলে আরও অনেক ভালো লাগবে। তাহলে চলুন কীভাবে করছি দেখে নিই। প্রথমে আমি এখানে একটা আস্ত আনারস নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাঝারি সাইজের একটা আনারস নিয়েছি। তারপর এখানে সেই আনারসটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এরপরে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এখন আমি এখানে 1/4 কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যদি বেশি খান বেশি দিতে পারেন আর কম খেলে কম দিতে পারেন। এরপরে আমি এখানে হাফ চা চামচ দিয়েছি বিট লবণ আর হাফ চা চামচ দিয়েছি গোলমরিচ। আর বিট লবণটা আমি পরে আরেকটু ব্যবহার করেছি, মানে 1 চামচের মতোই বিট লবণ দিয়ে দিবেন। এরপরে 1 কাপ দিয়েছি ঠান্ডা পানি, ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করেছি। এখানে ফ্রিজে ঠান্ডা পানি ব্যবহার না করলে আপনারা বরফ দিয়েও খেতে পারেন। এরপরে আমি একটা স্ট্রেনার নিয়ে সেই জুসটা ভালো করে ব্লেন্ড করে এরপরে আমি ছেঁকে নিব। আর ছেঁকে নিলে কিন্তু খুব সুন্দর একটা জুস বের হয়। এভাবে বাসায় জুস তৈরি করে আপনারা বাচ্চাদেরও কিন্তু খাওয়াতে পারেন। আর বাসায় কিন্তু খুব সুন্দরভাবে স্বাস্থ্যকর উপায়ে আপনারা এই জুসটা তৈরি করতে পারেন। বাইরের থেকে বাসার জুসটা কিন্তু খুবই ভালো হয়। আর এই রেসিপিতে যদি ট্রাই করেন তাহলে খুব সুন্দর একটা জুস পেয়ে যাবেন। এখন আমি ছেঁকে নিয়েছি, এই যে আমি জুসটা, এই দেখুন কি সুন্দর একটা পিওর জুস বের হয়েছে। এভাবে জুস তৈরি করে গরমের মধ্যে আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু পানির চাহিদাটা পূরণ হয়ে যাবে। আর আমার এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব থেকে যারা দেখেন তারা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আবার আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।